এই যে মাশাআল্লাহ, ধার মোটা, হ্যাঁ কঠিন ধার ভাই।
হ্যাঁ এই দেখেন, জি জি, দেড় লিটারের উপর দুধ হচ্ছিল ভাই, এখন দুধ শুকিয়ে গেছে ভাই, বুঝতে দেখেন ক্লিয়ার আছে, দেখেন।
দুইটা জি, এই যে রানিং ছাগলের ক্ষেত্রে ওলানগুলা এভাবে দেখে নেবেন।
হুম, একদম রানিং। জি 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 জি, অনলি বারো হাজার পাঁচশো দিয়ে তোতাপুরি অরিজিনাল ছাগল দিচ্ছি।
এই যে সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, চলে আসছি জাকির ভাই ছাগলের খামারে। জাকির ভাইয়ের সাথে কথা বলে আজকের ভিডিওটি সরাসরি শুরু করে দেবো। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। আজকে দর্শকদের জন্য আয়োজন কেমন থাকবে?
দেখ আলহামদুলিল্লাহ। আজকে আছে ভাই মোটামুটি দশ এগারো পিসের মতো হবে।
আচ্ছা আচ্ছা
তো এর ভিতর ধরেন কিছু বিক্রিও করা আছে, তো মানে ওগুলা টোটালে বাচ্চা দিয়ে হয়তো দশ পিস কিংবা এগারো পিস এরকম দেখানো।
আচ্ছা আচ্ছা বারো পিস দেখাবেন, যতদূর দেখানো যায় আর কি।
জি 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 জি।
দরদামটা কেমন থাকবে আজকে?
দরদাম ভাই আসলে আমি বললে তো হবে না, দর্শকের বলতে হবে দরদামটা কেমন থাকবে।
জি, দরদামটা কেমন থাকবে?
আর পাঁচটা ভিডিও যেহেতু আপলোড হয়, পাঁচটা ভিডিওর সাথে কোয়ালিটি মিল করে যদি দামে ঠিক থাকে, ছাগলের মানে যদি ঠিক থাকে, কোয়ালিটি যদি ভালো থাকে, আমার যদি কথা ভালো লাগে, দর্শক ক্রয় করবে।
জি, আচ্ছা, জি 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 জি, মানে সব দিক দিয়ে যদি পারফেক্ট মনে করেন তাহলে ক্রয় করতে পারেন।
জি জি,
তবে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কমেন্টে জানাবেন দরদামটা কেমন আছে, এটা দায়িত্ব আপনাদের উপরে আজকে।
হ্যাঁ জি, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, দেখে দেখে শুনে বাসায় পরামর্শ করে যদি ভালো লাগে ছাগল ক্রয় করবেন বা বায়না বানকি করবেন, আর না হলে করার দরকার নাই ভাই।
জি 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 জি, আচ্ছা, করার দরকার নেই। সুস্থ মাল সঠিক দামে সেটাই আপনার হাতে তুলে দেবে আজকে জাকির ভাই।
জি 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 জি। আর আজকে ধরেন পিপিআর ভ্যাকসিন ফ্রি থাকতেছে, খোরা রোগ করা থাকতেছে, মানে এক কথায় এ টু জেড সব মানে প্রতিষেধক করা আছে।
জি, করা আছে।
এখন লিয়ে যায় শুধু কি ভাই, শুধু যত্ন করা, যত্ন করা আর সময় মতন বাচ্চা বোঝে না।
আচ্ছা আচ্ছা, বুঝে না।
জি, এটাই হচ্ছে কথা।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না। জাকির ভাই আজকে যে কালেকশন গুলো দেখাইছে প্রত্যেকটা ছাগলের দাম অত্যন্ত কম রাখার চেষ্টা করছেন তিনি, যেহেতু সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে আপনাদের মাঝে জাকির ভাই ঈদ উপহার স্বরূপ আজকের ছাগলগুলো দেখিয়েছে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনার কাঙ্ক্ষিত ছাগলটি আপনি কালেকশন করতে পারবেন আপনার বাজেটের মধ্যেই। প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। জাকির ভাই, ভিডিও শুরুতে মাশাআল্লাহ কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি,
ছি ভাই, জি জি, প্রথমেই একটা কালার হচ্ছে গেলে বিটল ধরলাম।
কালারফুল।
জি জি, কালার বিটল যাকে বলে।
এটা বয়স এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা বয়স ভাই মাত্র দাঁত ভাঙ্গে কেবল বাড়াইছে দেখেন।
আচ্ছা আচ্ছা, মানে দুই দাঁত বয়স।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত এখনো উঠাইনি, পুরনো হয়নি।
ভাইজান এটা কি প্রজনন করানো আছে?
জি ভাই, জি, এটা প্রজনন করানো আছে ভাই।
জি,
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে বিট করানো আছে।
আচ্ছা,
এটা মোটামুটি আপনার দেড় মাসের মতো চলতেছে, মানে এক মাস পার হয়ে গেছে।
এক মাস প্লাস হয়েছে।
জি জি জি।
হাইটে কেমন আছে ভাই এটা?
হাইট ভাই উনত্রিশ থেকে তিরিশ হবে।
উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি।
জি জি।
আচ্ছা, এটার দরদামটা কেমন চাচ্ছেন?
কিন্তু মালটা দেখেন, মানে নেজ থেকে মাথা পর্যন্ত অনেক লম্বা ভাই।
জি
হ্যাঁ, শর্টটা অনেক লম্বা এবং কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন থাকবে ভাই?
হুম, এটার দাম পড়বে ভাই তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, অনলি তেরো হাজার পাঁচশো। আজকে একদম সর্বনিম্ন যে রেট না নিলে না, ওই রেটে ছাগল দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, জি,
কারণ সামনে ঈদ, আমারও ছাগল ধরেন কিছু বিক্রি করতে হবে, দর্শকও যাতে বোনাসের টাকা দিয়ে কিছু কিনতে পারে।
আচ্ছা। এ ভাই ডবল বডির একটা ছাগল দেখতে পাচ্ছি,
ছি ভাই, জি জি, ডবল বডির এবং খুব ভালো, মানে খুব সুন্দর স্বাস্থ্যটা।
এক কথায় সুঠামদের একটা ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাই আপনার বিটল এবং যমুনাপাড়ের ক্রস।
এটা কোন জাতের ভাইজান? আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই ছাগলের?
বয়স ভাই এটা দুই দাঁত বয়স। হ্যাঁ, এই দেখেন দুই দাঁত, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত? বলেন কি, হাইটে কেমন আছে ভাই এটা?
হাইট ভাই তিরিশ থেকে একত্রিশ হবে।
তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি হবে।
জি জি জি, অলরেডি কিন্তু একবার বাচ্চা দিয়ে দিছে।
দুই দাঁতে, দুই দাঁতে তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি হাইট হবে।
জি জি, বাচ্চাও কিন্তু একবার দিয়ে দিছে ইনশাল্লাহ।
জি, রানিং ছাগল।
জি, একদম রানিং,
পর্যায়ক্রমে কিন্তু এটা হাইটটা অনেক বাড়বে।
অনেক বড় হবে ভাই। এই দেখেন চামড়াগুলো একদম রাবার, হ্যাঁ, যেখানে ধরবেন ওখানে রাবার।
জি, প্রজনন করানো আছে ভাই ছাগলটা?
হ্যাঁ, আর এই যে ডবল হাড্ডি যে বললাম, এই যে মাজাটা দেখেন কত লম্বা, মানে ওষার।
জি জি, প্রজনন প্রজনন করানো আছে ভাই?
হ্যাঁ জি, এটা প্রজনন করানো আছে ভাই, এটা প্রায় দুই মাসের মতন, দুই মাসের দুই একদিন উপরে হবে, নিচে হবে না, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা,
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো আছে।
বিট করানো আছে।
জি জি, এগুলা বানে আটা হয়ে গেছে।
জি
আর পেটের অবস্থাটা দেখেন, কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে কানগুলা দেখেন, মুখের গেটআপটা খুব সুন্দর। হ্যাঁ, আর এই দেখেন গলা কম্বল কতখানি, হ্যাঁ, সাইয়াল গরুর মতো অনেক সুন্দর গলা কম্বল।
জি, সব দিক দিয়ে মাশাআল্লাহ পারফেক্ট আছে
এই দেখেন, জি জি জি, এই পর্যন্ত গলা কম্বল।
ভাইজান। ওলানটা একটু দেখা দেন তো।
আর এই দেখেন ওলান, হুম, ওলানটাও খুব সুন্দর, দুইটা বাটি দেখেন ক্লিয়ার আছে, দেখেন, হুম, একদম রানিং।
এই যে রানিং ছাগলের ক্ষেত্রে ওলানগুলা এভাবে দেখে নেবেন।
জি জি জি, এই দেখেন,
এই যে মাশাআল্লাহ দুটো ওলানই ক্লিয়ার আছে।
জি জি, ইনশাল্লাহ ক্লিয়ার আছে ভাই।
জাকির ভাই, দরদামটা কেমন থাকবে ভাইজান?
জি ভাই, এটার দাম পড়বে ভাই চোদ্দ হাজার পাঁচশো।
জি, চোদ্দ হাজার পাঁচশো।
জি জি, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
জি,
এখান থেকে আপনার গাড়ি ভাড়া, বিকাশ খরচ সম্পূর্ণ কিছু আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
সব দিয়ে দিবেন।
জি জি ভাই, জি জি, কালারফুল একটা বাচ্চা, খুব সুন্দর ভাই, মানে দেখলে পারে মায়া মায়া লাগে যায় ভাই বাচ্চাটা।
জাকির ভাই, কালারফুল একটা বাচ্চা দেখতে পাচ্ছি। জি মাশাআল্লাহ, কালারটা আসছে এই গেটের কালার।
হ্যাঁ জি জি, এটা আপনার বাঘা তোতা ভাই, তোতাপুরি এটা।
এটা কোন জাতের ভাইজান? বাঘা তোতা।
জি জি জি, বয়স ভাই পাঁচ মাসের মতো বয়স হবে।
বয়স কেমন চলে ভাইজান এটা? আচ্ছা আচ্ছা, মেয়ে মেয়ে বাচ্চা তো না?
জি জি, সাড়ে চার থেকে পাঁচ মাস হবে। মেয়ে বাচ্চা, জি মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। এটা হিটে আসতে কেমন সময় লাগবে ভাইজান?
এটা ভাই হয়তো পাটা যদি থাকে তাহলে সব খুব শর্টে হিট আসবে, নেজালাক করে আছে তো, আমার এখানে পাটা আছে।
আচ্ছা আচ্ছা,
ধরেন প্রথমবার বিট না করে দ্বিতীয়বার বিট করালে সবচেয়ে ভালো হবে।
সবচেয়ে ভালো হবে।
তবে দ্বিতীয়বারে ধরেন মাস দুই সময় লাগতে পারে যদি পাটা না থাকে, আর যদি পাটা থাকে তাহলে একটু তাড়াতাড়ি হিট আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দরদাম কেমন নেবেন ভাই এটা?
এগুলা ধরেন অরিজিনাল জিনিস তো ভাই, এগুলা জিনিস তো অনেক দামে বেচা কেনা করা লাগে ভাই, বুঝতে পারছেন?
জি,
কিন্তু ওগুলা হিসাব না। এটার দাম পড়বে ভাই বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
জি, অনলি বারো হাজার পাঁচশো দিয়ে তোতাপুরি অরিজিনাল ছাগল দিচ্ছি। এবং এই যে মুখের কোয়ালিটিটা দেখেন ভাই, হ্যাঁ একটু ভালো করে দেখে দেন, কানগুলা দেখে দেন, খুব সুন্দর।
এই
তবে এক কথা, যাদের মনে করেন যে আপনার খামারে পাটা আছে বা এলাকায় পাটা আছে, তারা এই ছাগলটা নিয়ে নিয়ে পোষেন, ইনশাল্লাহ লাভ হবে ভাই।
মাশাআল্লাহ। জি জি এ ভাই আবারও কালারফুল ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, জি জি, আবারও কালারফুল ছাগল, খুব সুন্দর, হ্যাঁ, গোটা বডি প্রিন্টের এবং মানে গেট মুখের গেট আপ টেট আপ কান টান ইনশাল্লাহ খুব ভালো আছে।
এটা এটা কোন জাতের ভাইজান? জি খুব ভালো আছে।
জি জি
দেখেন আম পাতা কান আসছে কিন্তু, হ্যাঁ বিগ সাইজের কান, পাশাপাশি শিংটা পিছনের দিকে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার বিটল এবং মনে করেন যে শিরোহী, হ্যাঁ, দুইটা সংমিশ্রণে কস।
ভাইজান এটা কোন জাতের ছাগল? জি আচ্ছা আচ্ছা, বিটলের সঙ্গে শিরোহী পার্সেন্ট আছে।
জি জি জি।
বয়স কেমন চলে ভাইজান এটা?
বয়স ভাই এটা দুই দাঁত থেকে মাত্র একটা দাঁত ভাঙিয়েছে, তিন দাঁত।
তিন দাঁত।
হ্যাঁ, অলরেডি পূর্বে বাচ্চা দিয়ে দিছে একবার।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দেওয়া ছিল।
জি জি।
হাইটে কেমন আছে ভাইজান?
হাইট মোটামুটি ভাই বত্রিশের মতো হাইট হবে।
বত্রিশ ইঞ্চির মতো।
জি জি।
মার্শাল্লাহ। প্রজনন করানো আছে কি পাঠাতে ভাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাটা দিয়ে প্রজনন করানো আছে ভাই।
প্রজনন কাল কেমন চলে?
মোটামুটি আপনার দেড় মাস পার হয়েছে।
দেড় মাস পার হয়ে গেছে।
জি জি জি।
এটা দরদাম কেমন নেবেন?
এটা দরদাম ভাই, এটা দাম পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো ভাই।
পনেরো হাজার পাঁচশো।
জি জি, পনেরো হাজার পাঁচশো, হালকা কিছু সম্মানই করা যাবে।
জি এ ভাই এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, এটা বিটল ভাই।
বিটল।
জি জি, বিটল নাইনটি পার্সেন্ট বিটল হবে।
মাশাআল্লাহ, এই যে দেখেন একবারে মুখের উপরে কিন্তু ডাব্বা কালার।
<laughs> জি জি জি।
ভাইজান এটা বয়স কেমন চলে?
এটা বয়স ভাই, এটা আপনার দাঁত কেবলমাত্র ফাঁক হয়েছে ভাই। হ্যাঁ, এই যে দাঁত একটা পড়ছে কেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে নিউ এডাল ছাগল।
জি জি জি, এটা প্রজনন করানো আছে।
প্রজনন করানো আছে ভাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটাতে বিট করানো আছে, সাদা কালো পাটাতে। এটা বিটের ভিডিও ফুটেজ আছে আমার কাছে।
ভিডিও আছে না?
জি জি জি, ইনশাল্লাহ দেখে দিতে পারবো।
দর্শক চাইলে ভিডিও দেখা দিতে পারবে। মাশাআল্লাহ, দেখেন একবারে ভিডিও কনফার্ম ভাবে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি।
হাইটে কেমন আছে ভাই এটা?
হাইট মোটামুটি ভাই উনত্রিশের মতো হবে। জি, আঠাশ থেকে উনত্রিশ হবে।
উনত্রিশ ইঞ্চির মতো হবে। মাশাআল্লাহ, দেখেন একবারে এই বয়সে যদি আঠাশ উনত্রিশ ইঞ্চি হাইট হয়, তখন দুই দাঁত থেকে চার দাঁত ছয় দাঁতে গেলে এটা হাইট কিন্তু অনেক বাড়বে,
হ্যাঁ জি জি। হ্যাঁ, অনেক বাড়বে ভাই। আর চামড়াগুলো একদম রাবার, হ্যাঁ, খুব লুজ।
ছাগলটা অনেক বড় হবে।
তাও তো মনে করেন যে গোসল করার নাই, এই দেখেন ময়লা দিয়ে ভরা ভাই।
আচ্ছা আচ্ছা
বৃষ্টি হচ্ছে তো ভাই, গোসল করাতে পারিনি বা মানে <clears throat> করানো হয় নাই।
ভাই, প্রজনন করানো আছে কি পাঠাতে?
হুম,
এটা বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
বিটল পাটা দিয়ে প্রজনন করানো আছে। জি জি জি
সেক্ষেত্রে আশা করা যায় ভালো মানের বাচ্চা পাবেন ছাগলটার মধ্যে।
জি, ইনশাল্লাহ ভাই, কারণ ছাগলটার কোয়ালিটিটা ভালো তো, পাঠাটারও কোয়ালিটি ভালো।
জি হ্যাঁ, এটাই বলছিলাম যে ছাগলটা
ইনশাল্লাহ ধরেন আল্লাহর রহমতে খুব ভালো বাচ্চা আসবে।
বিটলের পার্সেন্টটা অনেক ভালো।
হ্যাঁ,
এটা দরদাম কেমন নেবেন ভাই?
এটা দরদাম পড়বে ভাই বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
জি, অনলি বারো হাজার পাঁচশো। আর গাবের বয়স মোটামুটি কিন্তু দেড় মাস পারে হয়ে গেল ভাই।
দেখেন দেড় মাস পার হয়ে গেছে, একটা বাচ্চার দামও না, হ্যাঁ একটা বাচ্চার দামও না, কিন্তু প্রজনন করানো ছাগল পাবেন।
জি জি <laughs> জি, ইনশাল্লাহ ভাই।
ভাই বডি ছাগল অনেক বড় ভাই,
ছি ভাই, অনেক বড় ছাগলও অনেক বড় ভাই।
এটা কোন জাতের ভাই জান?
এটা নাগরা বিটলের ক্রস ভাই।
নাগরা বিটলের ক্রস।
জি জি
মার্শাল্লাহ, ছাগলের বডি সাইজটা দেখেন দর্শক, পাশাপাশি হাইটেও কিন্তু অনেক বড় ছাগলটা।
জি, হাইটাও আছে, মানে পেটের অবস্থাটাও খুব ভালো।
জি ভালো
হ্যাঁ, মানে পেটের গোডাউনটা ভালো হলে বাচ্চা কাচ্চা গুলো ভালো হয়।
ভালো হয়।
জি, বয়স ভাই এটা চার দাঁত।
বয়স কেমন চলে ভাই এটা? চার দাঁত।
জি জি, চার দাঁত।
এটাকে প্রজনন করানো আছে ভাই?
জি, এটা প্রজনন করানো আছে ভাই, এটা বিটল পাটাতে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা, ভিডিও ফুটেজ।
এটারও ভিডিও ফুটেজ আছে, একদম সেম কালারের পাটা দিয়ে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সেক্ষেত্রে তো সেম কালারের বাচ্চা আসার কথা।
জি ইনশাল্লাহ ভাই, আল্লাহর রহমতে খুব ভালো বাচ্চা আসবে।
হাইটে কেমন আছে ভাই?
হাইট ভাই একত্রিশ থেকে বত্রিশ হবে ভাই।
একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি।
জি জি, এটা মোটামুটি দেড় মাস পার হয়েছে ভাই।
প্রজনন কাল কতদিন চলে এটা? দেড় মাস পার হয়ে গেছে।
জি জি, এটা দরদাম পড়বে ভাই পনেরো হাজার পাঁচশো ভাই।
এটা দরদাম কেমন নেবেন? পনেরো হাজার পাঁচশো।
জি, অনলি পনেরো হাজার পাঁচশো।
জি জি
গাব ছাগল এবং বড় ছাগল এবং মনে করেন আপনার কোয়ালিটি সম্পন্ন ছাগল, গোস্তর মাপেও না, এগুলা ছাগলের গায়ে যে গোস্ত আছে গোস্তর হিসেব করতে গেলেও অনেক দাম আসবে ভাই।
জি। তবে যারা খামার করতে যাচ্ছেন তাদের জন্য আজকে দরদাম এবং পাশাপাশি ছাগলের কোয়ালিটি একদম পারফেক্ট ছাগল এগুলো।
জি জি, একদম পারফেক্ট, মানে কি পালার মতো।
জি
অবশ্যই যাদের ছাগল পালার নিয়ত আছে ছাগলগুলা নিয়ে পুষেন, ইনশাল্লাহ লাভ হবে।
জি। জাকির ভাই, কালারফুল সুঠামদের একটা ছাগল দেখতে পাচ্ছি,
ছি ভাই। জি জি, অনেক সুন্দর বা অনেক হচ্ছে ভালো কোয়ালিটিফুল ছাগল।
এটা কোন জাতের ভাইজান?
এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস না?
জি জি,
মার্শাল্লাহ, ছাগলের বডি দেখেন, একবার ডবল বডি ছাগল।
হ্যাঁ, ডবল বডির ছাগল এবং কালারটাও দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর কালার, আনকমন একটা কালার।
জি আচ্ছা আচ্ছা।
আর মুখের ব্যান্ডটাও খুব সুন্দর এবং শিংগুলা দেখেন একদম পিছনে, কানগুলা ওষার।
জি আচ্ছা,
আবার এই যে চোখের ধার দিয়ে দেখেন মনে হচ্ছে যে কাজল দিয়ে আছে ভাই।
কাজল দেওয়া আছে।
<laughs> জি জি, বয়স ভাই এটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো গাব হয়েছে।
বয়স কেমন চলে ভাই এটা? জি,
বয়স হচ্ছে আপনার মাত্র চার দাঁত।
মাত্র চার দাঁত, যে রানিং ছাগল কিন্তু।
জি জি, হ্যাঁ, হাইট মোটামুটি ভাই একত্রিশ প্লাস হবে।
হ্যাঁ, হাইটে কেমন আছে ভাই এটা? একত্রিশ প্লাস।
জি জি, এটা বিটল পাটা দিয়ে বিট করানো আছে, এটারও বিটের ভিডিও আছে, কেউ যদি চায় আমি ইনশাল্লাহ দিতে পারবো।
প্রজনন করানো আছে কি পাঠাতে? জি মার্শাল্লাহ, সেক্ষেত্রে আপনার কনফার্ম ভাবে নিতে পারবেন ভিডিও দেখে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা দরদাম পরে ভাই এটা পনেরো হাজার পাঁচশো করে ভাই।
এটার দরদামটা কেমন আসবে ভাই? পনেরো হাজার পাঁচশো।
জি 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 ছি ভাই,
ভাই একবারে সুপার কোয়ালিটির ছাগল দেখতে পাচ্ছি ভাই,
একদম ভাই কোয়ালিটি সম্পন্ন, কোনো দিক দিয়ে কম নাই।
মার্শাল্লাহ, যেমন কালার তেমন ছাও তেমন হাইট। হ্যাঁ, এটা কোন জাতে ভাইজান?
হ্যাঁ, এটা ভাই আপনার তোতাপুরি ভাই। হ্যাঁ জি জি, তোতাপুরি।
তোতাপুরি। তোতাপুরি কোন জাতের মধ্যে পড়ে ভাই?
এটা বেলচা, বেলচা আর বাঁকা দুইটা সংমিশ্রণে মনে করেন হয়েছে।
আচ্ছা, দুইটা সংমিশ্রণ আসছে।
জি জি জি,
বাঘা দাদা কালার আর নিচের পাটিটা দেখা হালকা বাড়ানো আছে।
হ্যাঁ বাড়ানো আছে।
বয়স কেমন চলে ভাই এটা?
এটা দুই দাঁত বয়স ভাই, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি জি, হাইট ভাই মোটামুটি একত্রিশ প্লাস হবে।
হাইটে কেমন আছে ছাগলটা? আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে ভাই?
জি, এটা প্রজনন করানো আছে, এটা মোটামুটি দুই মাসের মতন হলেও প্রজনন করানো আছে।
কি পাঠাতে প্রজনন করাইছেন?
এটা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাটা দিয়ে বিট করানো আছে।
মার্শাল্লাহ, বেচা তোতা পাঠাতে প্রজনন করালে কিন্তু তোতাপুরি ভালো পার্সেন্টের বাচ্চা আসবে।
হুম, সেই ভিআইপি অরিজিনাল বাচ্চা আসবে।
জি
পেটের অবস্থা দেখতেছেন না ভাই, পেট কত বড় হয়ে গেছে এই বয়স।
জি, পেটটা কিন্তু গোল হয়ে গেছে একবারে।
হ্যাঁ হ্যাঁ, এটা একত্রিশ প্লাস হবে ভাই।
হাইটে কেমন আছে ভাই এটা? একত্রিশ প্লাস।
জি জি,
মার্শাল্লাহ, যেমন কালার, প্রজনন করানো আছে, বয়সেও কম, এক কথা খামার উপযোগী একটা ছাগল।
হ্যাঁ, মানে পালার মতো জিনিস, বহুবার বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ পাবে।
জি, নিতে পারবেন এখান থেকে।
এই ছাগলে ধরেন ভবিষ্যৎটা খুবই ভালো আছে।
ভাইজান এটার দরদাম কেমন আসবে?
দর দাম ভাই, এটা দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি, অনলি ষোলো হাজার পাঁচশো। এই ছাগলটা সতেরো হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়েছিল, এক হাজার টাকা বায়না দিছে।
আচ্ছা আচ্ছা, জি
দেওয়ার পরে ওর ঘর কমপ্লিট হচ্ছে না, ঘর দিয়ে বলে পানি পড়তেছে।
আচ্ছা, জি
তে ছাগল ক্রয় করার আগে ভাই ঘর মর সারিয়ে তারপরে ছাগল ক্রয় করবেন বড় ভাই, কারণ আমাকে ক্ষতিগ্রস্তের মুখে ফালাই।
জি, সেটাই উচিত।
এই ছাগলটা আমার এক সপ্তাহ হলো আমার বাড়িতে আছে, কথাটা বুঝেন।
জি আচ্ছা, জি,
তাহলে এই ছাগলের টাকা দিয়ে আমি আরেকটা কিনেও কিন্তু বিক্রি করতে পারতাম।
বেচা কেনা করতে পারতেন।
তারপরে আমি কিন্তু অনেকজন ফোন দিছে, আমি কিন্তু এই ছাগলটা বিক্রি করিনি।
জি
আন বলতেছে ভাই আপনি ওটা বিক্রি করে দেন, আজকে রাত্রে আমাকে বলছে ওটা বিক্রি করে দেন আপনি, হচ্ছে ওই পরবর্তীতে ভিডিও দেখে আমি একটা নিব।
জি
তাহলে এগুলো আমি একটা ক্ষতি না ভাই কন।
আচ্ছা আচ্ছা। তবে ছাগল ক্রয় করার আগে পরিবারের সাথে পরামর্শ করে মানে বিচার বিশ্লেষণ করে তারপরে বায়না করার চেষ্টা করবেন।
হুম হ্যাঁ জি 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 ছি ভাই,
ভাই বিগ সাইজের একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ।
সর্বোচ্চ বড় ছাগল ভাই।
হ্যাঁ, এটা কিন্তু একবার সুঠাম দেহের পাশাপাশি একবার রানিং ছাগল একটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ জি জি জি।
ভাই এটা কোন জাতের ছাগল?
এটা ভাই আপনার বিটল। হ্যাঁ বিটলের সাথে আপনার আবার গোজরের ভাব আছে ভাই।
জি, গুজরি ভাব আছে।
জি জি, গোজরের ভাব বলতে গোজরের কস আর কি। এই দেখেন, হ্যাঁ দুইটা দোল আছে দুই পাশে, দুইটা দোল আছে, এই দেখেন।
জি মাশাআল্লাহ, গুজরি দুল আসছে কিন্তু, খুব সুন্দর।
হ্যাঁ জি জি জি।
ভাই বয়স কেমন চলে এটা?
এটা বয়স ভাই চার দাঁত বয়স ভাই, চার দাঁত বয়স, একবার বাচ্চা দিছে, সেকেন্ড বারের মতো মনে করেন যে বিট করানো হয়েছে ভাই।
চার দাঁত। জি আচ্ছা আচ্ছা। পাশাপাশি ছাগলটা দুধের ছাগল দেখতে পাচ্ছি।
দুধের ছাগল, ধরেন দুধ হচ্ছিল আগে, এখন দুধ শুকে যাচ্ছে ভাই, কারণ গাব টিকে যাওয়ার কারণে দুধ শুকে যায় আর কি।
জি, কি পাটাতে প্রজনন করেছে?
এটা বিটল পাটা দিয়ে বিট করানো আছে ভাই।
বিটল পাটাতে প্রজনন করানো আছে।
হ্যাঁ জি জি।
মাশাআল্লাহ। ওলানগুলো একটু দেখা দেবেন ভাইজান কষ্ট করে?
মুখ হ্যাঁ অবশ্যই দেখে দেবো।
জি
আগে এই যে মুখের গেট আপ টেট আপ শিং টিং, তারপরে আপনার বডি টাক্সারটা সুন্দরভাবে দেখে দেন দর্শকে, দর্শক যাতে প্রতারণা না হয় ভাই, কারণ সবকিছু দেখে মেলে আমার থেকে ছাগল ক্রয় করবে।
জি না
তারপরে যদি কেউ বুঝতে না পারে আমাকে সরাসরি ভিডিও কল দিবেন, ইনশাল্লাহ মনে করেন যে আমি দেখাই দেবো ভাই।
জি জি। এই যে দেখেন এত বড় ছাগল, এটা কিন্তু একা ধরে দেখানো বললে দেখানো না।
একা মানুষ তো ভাই। জি জি, ধরো তো এখানে একটু একা ধরা একটু জুলুমি ভাই।
এই যে জি এই যে মাশাআল্লাহ, ধার মোটা।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন, জি জি, দেড় লিটারের উপর দুধ হচ্ছিল ভাই, এখন দুধ শুকিয়ে গেছে ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ কঠিন ধার ভাই। জি
আগে দুধ হচ্ছিল কিন্তু এখন দুধ শুকিয়ে গেছে, এখন গাব টিকে যাওয়ার কারণে দুধ শুকিয়ে গেছে।
এই যে দেখেন, যারা দুধের ছাগল সংগ্রহ করতে যাচ্ছেন তারাই ছাগলটা নিয়েন, যেমন কোয়ালিটি তেমন কিন্তু পাশাপাশি দুধের ছাগল ছাগল।
জি হ্যাঁ হ্যাঁ,
ভাই এটার দরদাম কেমন আসবে?
এগুলা জিনিস তো ভাই খুব বড় জিনিস ভাই, এগুলা জিনিসের তো অনেক দামে আসে, কিন্তু ওইভাবে না, এটার দাম পড়ে ভাই, ঠিক আছে, সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
জি জি সতেরো হাজার পাঁচশো।
জি অনলি সতেরো হাজার পাঁচশো, হালকা কিছু সম্মানই করবো।
আচ্ছা আচ্ছা।